মাত্র একশো টাকা, একশো বিশ টাকা স্টেচ কাপড়ের ওপর। এগুলো কোয়ালিটি অনেক বেশি ভালো। একশো টাকা বাচ্চাদের কালেকশন। এই কলার টি শার্ট গুলো মাত্র একশো তিরিশ টাকা। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, একদম সফট একটা ফেব্রিক, এর মধ্যে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো হলো মাত্র একশো বিশ টাকা। এটা অনেক বেশি সুন্দর, কমে আছে মাত্র হলো আশি টাকা। কত প্রিন্টের কালেকশন কিন্তু আছে। ইনটেক কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে কিন্তু এগুলো পাঁচশো টাকা। খুবই সুন্দর, এগুলো অনেক বেশি সুন্দর, ফুল ইনটেক মাল কিন্তু, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ।
হুম হুম।
এটা একটা দেখেন একদম একটু জল ছাপার মতো করা আছে। এই ফেব্রিকটা একটু সিল্ক সিল্ক টাইপের মধ্যে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো চেক প্রিন্টের মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই কালেকশনটা দেখেন অনেক বেশি ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা কালেকশন। কত প্রিন্ট চান আপনি, কোন প্রিন্টের একশো পিস চান, পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আমাদের কিন্তু ফুটপাত কালেকশনও রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি শার্ট pant টি শার্টের ভিডিওতে। তো আজকে দর্শক দেখানোর ট্রাই করবো আপনাদেরকে যে কোথা থেকে একটু কম দামের মধ্যে শার্ট pant টি শার্ট এই ধরনের কালেকশনগুলো নিয়ে আপনারা ভালোভাবে বিজনেস করতে পারেন। তো তারই ধারাবাহিকতা থেকে আজকে আমরা চলে আসছি খেজুরবাগ সাতপাখি কেরানীগঞ্জ অবস্থিত স্টাইল হাউস শপের মধ্যে। ওকে, আজকে এখান থেকে কিন্তু ঈদকে কালেকশন করে চমৎকার চমৎকার সবকিছু কালেকশন আছে, বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে আপু, আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আজকে তো অনেকদিন পর আবারও চলে আসছে আপনাদের এখানে, সামনে তো ঈদ চলে আসছে না আপু?
জি ভাইয়া। জি
হুম, ঈদকে কেন্দ্র করে কি নতুন কালেকশন আসছে নাকি আপনাদের এখানে?
জি, আমরা ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রচুর স্টক করেছি, নতুন নতুন কালেকশন করেছি। তারপর pant থেকে শুরু করে শার্ট, genji, তারপরে এই পাঞ্জাবি সবকিছু কিন্তু কালেকশন আমরা করে ফেলেছি।
নিউ স্টক করেছেন না?
জি জি জি।
আচ্ছা, যদি কেউ আসতে চায় ফার্স্ট আপনাদের লোকেশন একটু বলে দেন আপু,
আমাদের লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাহেবগুলি, অথবা সদরঘাট থেকে উল্টা পাশে তেলঘাটে এসে আমাদের থাকবে, আপনারা ওখানে ফোন দিলে আমরা কিন্তু আপনাকে
স্ক্রিনে দেওয়া নাম্বার
রিসিভ করে নিতে পারবেন।
রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশের মধ্যে কি ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
জি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা যে কোনো প্রান্তে থেকে অর্ডার করেন কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? এটা কি ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছেন নাকি আপু?
জি, এটা একদম ঈদ উপলক্ষে আপনাদের জন্য ধামাকা একটা অফার আমাদের পক্ষ থেকে। আমাদের এখানে মূলত হলো প্যান্টের কালেকশন, প্রচুর প্যান্টের কালেকশন আছে। তা এছাড়া কলার টি শার্ট, তারপরে কলার ছাড়া আছে, নতুন স্টক করা হয়েছে আমাদের পাঞ্জাবি এবং আমাদের শার্ট। হ্যাঁ, আরো কিছু কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে সবগুলো দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ফার্স্টে আমরা কোনটা দেখবো আপু বলেন?
আচ্ছা, ফার্স্টে কিন্তু আমরা আমাদের ধামাকা প্যান্টের কালেকশন দেখাই। প্রচুর পরিমাণে স্টক করা আছে আমাদের প্যান্টের কালেকশন।
দেখতে পাচ্ছি মানে পুরো পাহাড় পরিমাণ স্তূপ হয়ে গেছে না প্যান্টের?
জি জি, আচ্ছা আমি দেখাই, মাত্র একশো বিশ টাকা আপনারা আমাদের প্যান্টের কালেকশন শুরু করে পেয়ে যাবেন না।
আচ্ছা,
এটা হলো জি একশো বিশ টাকা স্টেচ কাপড়ের ওপর।
মাত্র একশো বিশ টাকা।
ওকে, অনেক ভালো ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এগুলো শুধুমাত্র পাইকারি যারা তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে আপনারা ফুটপাত থেকে শুরু করে মেলা বা শোরুম কোয়ালিটি যেখানে বলেন পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে এগুলা আপনারা সেল করতে পারবেন। মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এইটা দেখেন একটু ব্লুর মধ্যে খুবই ভালো, এগুলা কোয়ালিটি অনেক বেশি ভালো, রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আপনার কাছে যদি পাঁচ থেকে দশ হাজার টাকা হয় সেক্ষেত্রে আপনার কিন্তু এই ঈদে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারেন। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এটা একটা ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। এটাও কিন্তু একটা ব্লু কালারের মধ্যে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা দেখাই, এই যে মাত্র একশো বিশ টাকা। এছাড়া বাচ্চাদের কালেকশনও কিন্তু আছে, মাত্র একশো টাকা বাচ্চাদের pant.
বাচ্চাদের কালেকশন হচ্ছে একশো একশো টাকায়।
জি, একশো টাকা বাচ্চাদের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, আরো এছাড়া প্রচুর প্রচুর পরিমাণে স্টক করা আছে, জাস্ট এগুলো আমরা স্যাম্পল আকারে রাখছি, আমাদের মেন গোডাউন কিন্তু এখানে না। আরেকটা কালেকশন দেখাই, এগুলো কিন্তু আমরা আবার একশো টাকায় দিচ্ছি।
একশো টাকায়।
হ্যাঁ জি, যারা বলবেন যে
মূলত আপনাদের প্যান্টের স্টার্ট হচ্ছে একশো টাকা থেকে।
জি, এগুলো আবার আমরা দিচ্ছি মাত্র একশো টাকায়।
বাহ,
ওকে, একশো টাকায় কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশনও পেয়ে যাবেন। এই যে আমাদের সুন্দর করে প্যাকেটিং এর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের প্রোভাইড করে থাকি।
প্রতিটা আলাদা আলাদা প্যাকেট করা থাকবে।
জি জি জি, এই যে দেখেন এগুলো মাত্র একশো টাকা। হ্যাঁ, এই যে, হ্যাঁ ওকে জি ভাই, এগুলো রং কস গ্যারান্টি, আপনি নিয়ে যান, নিয়ে দেখেন, যদি প্রোডাক্ট ভালো না হয় রিটার্ন করবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব।
বাহ, অসম্ভব সুন্দর। আচ্ছা, এগুলো কি রং কোষ কি গ্যারান্টি দিচ্ছেন নাকি? কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে চেঞ্জের অপশন আছে।
জি জি, অবশ্যই চেঞ্জের অপশন আছে।
আচ্ছা, নেক্সট কি থাকছে আপু?
নেক্সট থাকছে হলো আমাদের খুবই কোয়ালিটি ফুল কিছু টি শার্টের কালেকশন, যেগুলো শোরুম কোয়ালিটি কিন্তু থাকছে। কোনটা কোন কোয়ালিটি আমি কিন্তু সবকিছু বলে দিব, হ্যাঁ না।
ওকে,
এই কলার টি শার্ট গুলো মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো তিরিশ।
জি, অনায়াসে কিন্তু আপনি চারশো থেকে ছয়শো টাকা ইজিলি আপনারা সেল করতে পারবেন। দেখেন আমাদের কতটা ভালো, কতটা ফেব্রিকটা কতটা সফট একটা ফেব্রিক। হ্যাঁ, একটা ইয়েলোর মধ্যে থাকছে, এটাও দেখেন খুবই সুন্দর। হ্যাঁ জি জি, এটা হলো ফাল্গুন কালেকশন বলা যায়।
বসন্ত লাগছে নাকি আপু? আচ্ছা আচ্ছা, ফাল্গুন কালেকশন। ওকে,
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। হ্যাঁ, একদম সর্বনিম্ন আপনারা কিন্তু একশো পিস আমাদের মাল এই মাল নিতে হবে না, মাত্র একশো তিরিশ টাকা। এই যে একটা কালোর মধ্যে, জি একশো পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে একশো পিস নিতে হবে আপনাদের কাছ থেকে। একশো পিস কি আপনার সবকিছু মিলিয়ে নিতে পারবে এরকম নাকি?
জি, সবকিছু আপনি মিলিয়ে নিতে পারবেন, অথবা একটা আইটেম নিতে চাচ্ছেন ওই আইটেমও নিতে পারবেন।
আচ্ছা, যার যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবে চাইলে।
হ্যাঁ জি জি, এই যে মাত্র একশো তিরিশ টাকা।
ওকে,
হ্যাঁ, এটা একদম লালের মধ্যে মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এগুলোর কোয়ালিটি খুবই ভালো, আপনারা যদি একবার হইলেও আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাওয়ার ট্রাই করবেন। হ্যাঁ, আর এটা থাকছে হলো আবার একটু প্রিন্টের মধ্যে, এটা খুবই সুন্দর পকেট আলা। হ্যাঁ, এটা আবার পকেট আলা, দেখেন মাত্র একশো তিরিশ টাকা দিয়ে আপনার নিচে আমি যা সর্বনিম্ন বলতেছি এর উপর আপনারা সেল করতে পারবেন, তিনশো টাকাও সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম সফট একটা ফেব্রিক, এই গরম যেহেতু চলে আসে এগুলো আপনাদের।
মানে গরমের আরাম বলা চলে নাকি?
জি জি জি, মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ।
আচ্ছা, তিরিশ টাকা।
আচ্ছা, এইটা দেখেন স্ট্যান্ডার্ডের মধ্যে এই প্রিন্টটা খুবই সুন্দর।
ওয়াও,
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। অনেক প্রচুর পরিমাণে কালেকশন আছে, জাস্ট আপনারা একবার আসুন আমাদের সাথে দেখা করুন, বা যদি না আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। আচ্ছা, তারপরে কলার ছাড়া দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো হলো মাত্র একশো বিশ টাকা। ভাবা যায় এগুলো কিন্তু মাত্র, জি জি জি, এগুলো একশো বিশ টাকা।
কলার ছাড়াটা কি একশো বিশ টাকা দিচ্ছেন না?
এখন যেগুলো দেখাচ্ছি সব শোরুম কোয়ালিটি, ঠিক আছে?
শোরুম কোয়ালিটি, ওকে।
আমাদের এখানে সব মানে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সব ধরনের মাল আছে। আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে, ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে, এটা মাত্র একশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অস্থির একটা প্রিন্ট দেখা যাচ্ছে। হ্যাঁ,
হুম, তারপর এইটা একটা দেখেন, এটাও মাত্র একশো বিশ টাকায় নিয়ে আপনারা অনায়াসে দুইশো টাকা তিনশো টাকা সেল করতে পারবেন, মাত্র একশো বিশ টাকা।
বিশ টাকা।
এটা একদম জার্সি টাইপের মতো। হ্যাঁ, এই যে আরেকটা, এটাও জার্সির মতো, মাত্র একশো বিশ টাকা। আজ এই যে কালোর মধ্যে এটা থাকছে হলো, এই যে দেখেন, এটা অনেক বেশি সুন্দর ভাই, দেখেন একটু, মাত্র একশো বিশ টাকা না, একশো বিশ টাকা।
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। ওয়াও, অস্থির, ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আরো কমে, আরো কমে দিব এটা, জি এর চেয়ে কমে আছে মাত্র হলো আশি টাকা।
এর চেয়ে কমে কি আছে টি শার্ট? আশি টাকা।
জি, মাত্র আশি টাকা আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন।
ওয়াও, যে যেমন রেঞ্জে চাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
জি, এগুলোর নিচে আপনি দুইশো টাকা সেল করতে পারবেন, কতটা আপনার প্রফিটটা থেকে যাবে না, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা।
এই যে মাত্র আশি টাকা, এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি আপনি চাইলে, যেমন এই আপনার হাতে যেটা আছে, মানে দেখলাম এখন, এটা কি চাইলে কি অনেকগুলো একসাথে দেওয়া যাবে?
জি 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 জি, আমাদের আপনি জি যত পিস চান দিতে পারবো।
হ্যাঁ, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এটা মাত্র আশি টাকা, মাত্র জি আশি টাকা।
আশি টাকা। ওয়াও,
এছাড়া আপনি একটু দেখেন এই যে কলারালা কত প্রিন্টের কালেকশন কিন্তু আছে, সবগুলো তো এক ভিডিওতে দেখা সম্ভব না, আপনারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের কালেকশন। এই যে এক কালারের ভিতরেও কিন্তু কলারালা টি শার্ট আছে মাত্র একশো তিরিশ টাকা। ওকে, আরো রয়েছে শোরুম কোয়ালিটির ধামাকা, ঈদ ধামাকার জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি। ওকে, জি একদম নিউ ইনটেক, জি জি ইনটেক কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি। মাই গড, অস্থির কিন্তু, একদম ইনটেক কালেকশন না?
আপনারা নিয়ে কিন্তু এগুলো পাঁচশো টাকা ছয়শো টাকা সেল করতে পারবেন। এইটা দেখেন একটা ফুল ছাপার মধ্যে, হ্যাঁ খয়েরির মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এবারে কালেকশন গুলো খুবই চমৎকার আপু।
জি খুবই সুন্দর, এগুলো অনেক বেশি সুন্দর। আমরা জাস্ট আপনাদের বোঝানোর জন্য তিনটা ডিসপ্লে রাখছি, তারপরে বাকিটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে দেখিয়ে দিব। মাত্র দেখেন জি স্যাম্পল গুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি কাজ করা, ভাবা যায় দুইশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারি কাজ করা আপনারা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, জাস্ট আমরা স্যাম্পল গুলো দেখাচ্ছি না।
ওকে জি জি দুইশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে কিন্তু অনায়াসে পাঁচশো ছয়শো টাকা সেল করা সম্ভব।
জি জি জি।
আচ্ছা,
তারপর আরো রয়েছে ঈদকে মাথায় রেখে আমাদের শার্টের প্রচুর কালেকশন। আপনি কত কালেকশন চান?
মানে এবারে কালেকশনের কিন্তু শেষ নাই।
জি না না না, কালেকশনের শেষ নেই, আমরা সবাই মানে সবার কথা চিন্তা করে কিন্তু কালেকশন গুলা করেছি।
হ্যাঁ,
শার্টে আমাদের প্রচুর কালেকশন আছে। ফুল হাতা শার্ট মাত্র হলো একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একদম ফুল ব্ল্যাক এর মধ্যে কলার করা, পকেটও করা আছে, মাত্র হলো একশো পঞ্চাশ টাকা ইনটেক, এগুলো ফুল ইনটেক মাল কিন্তু, ঠিক আছে?
একশো পঞ্চাশ, হুম হুম
মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা তিনশো টাকা চারশো টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ।
কালার গুলো কিন্তু প্রত্যেকটা খুব জোস, হ্যাঁ, চোখে লেগে থাকার মতো।
জি, এক কালারের মধ্যে প্রিন্টে সবগুলাই দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা দেখেন, একদম একটু জল ছাপার মতো করা আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কফির মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন যাই হলো প্রিন্ট শার্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে যে শার্ট গুলো আছে,
মানে আপনারা যে যেমন ধরনের প্রোডাক্ট চান সেই ক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে এখানে, রেঞ্জের ক্ষেত্রে হোক এবং কি ডিজাইনের ক্ষেত্রে হোক, ঠিক আছে?
জি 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 আপনারা আপনারা আমাদের এটাও সাজেস্ট করতে পারেন যে আপনার কাছে এ এত টাকা আছে, আপনি বিজনেস করতে চাচ্ছেন, সেইভাবে কিন্তু আমরা আপনাকে হেল্প করব। আচ্ছা, এটা দেখেন চেকের মধ্যে ফুল হাতা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এক কালার এবং চেক সবকিছু হচ্ছে একশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি, একশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু শোরুম কোয়ালিটি, যারা আসলে শোরুমে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী, ঠিক আছে?
হ্যাঁ জি, মাত্র একশো পঞ্চাশ টাকা। অনেক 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 প্রিন্ট আছে, হাজার হাজার প্রিন্ট আছে।
ওয়াও, কালার গুলো দেখেন ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটাই কিন্তু পছন্দ হবে এক কথা, হ্যাঁ।
জি জি
জাস্ট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন আপনাদের সাথে।
আচ্ছা, এইটা দেখেন একটু সিল্কের মধ্যে, এটা এই ফেব্রিকটা একটু সিল্ক সিল্ক টাইপের মধ্যে, মাত্র একশো পঞ্চাশ টাকা। ছয়শো টাকার নিচে সেল করতে পারবেন, বিশ্বাস করেন। একবার জাস্ট আসেন আমাদের সাথে যোগাযোগ করুন। যদি দূরে থাকেন ভিডিও কলের মাধ্যমে সবকিছু একদম ইন্ট্রো এ টু জেড আপনি দেখিয়ে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবো। ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ওকে, আরো রয়েছে, মানে আপনি দেখে শেষ করতে পারবেন না। হ্যাঁ, এটা একদম চেক প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এগুলো চেক প্রিন্টের মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা। হাজার হাজার কালেকশন রয়েছে, কোনো কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নেই। ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
বাহ,
এই যে এই কালেকশনটা দেখেন, অনেক বেশি ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো ছিঁড়া ফাটা পাবেন না, সব গ্যারান্টি দিয়ে দিব। মাত্র একশো, যে একদম ইনটেক কালেকশন।
সব হচ্ছে ইনটেক কালেকশন এগুলো।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যে লাস্ট ওয়ান, এটা থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এছাড়া যারা অল্প পুঁজি দিয়ে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে হকারি বা ফুটপাত ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই হকার্স কোয়ালিটি মালও কিন্তু আছে। ওয়ান পিস থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবিও কিন্তু পেয়ে যাচ্ছে। ওয়ান পিস থাকছে হলো আশি টাকা এবং আপনারা পেয়ে যাচ্ছেন শার্ট কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকা আপনারা পঞ্চাশ, জি পঞ্চাশ টাকা আপনার দশটা বান্ডেল থাকবে, দশটা দশ আইটেমে থাকবে, মাত্র পঞ্চাশ টাকা আপনারা বান্ডেল সহ নিতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা শার্ট আছে আপনাদের এখানে।
এই যে ওয়ান পিসের বান্ডেল গুলা মাত্র কিন্তু আশি টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দশটা দশ ডিজাইনের থাকবে, দশটার আপনারা একসাথে কিন্তু বান্ডেলটা নিতে হবে।
আচ্ছা, একটা জিনিস জানি আপু, এতটা কমে আপনারা কিভাবে দিতে পারছেন এই প্রোডাক্ট গুলো?
জি ভাইয়া, আমরা হলো এতটা কমে দিতে পারছি এটার কারণ হচ্ছে এগুলো হলো দেশি বিদেশি বেলি মাল, পুরাতন মাল। হ্যাঁ, আমরা এগুলো রিওয়াশের মাধ্যমে প্যাকেজিং করে ছেঁড়া ফাটাগুলো ফেলিয়ে দিয়ে কিন্তু এগুলো আমরা কালেক্ট করে আপনাদের প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি স্টক লক, জি জি
মূলত হচ্ছে এটা স্টক লট কালেকশন না, দেশি বিদেশি পুরাতন যে স্টক লট গুলো থেকে থাকে সেগুলো আপনারা রিওয়াশ করে নতুন করে প্যাকেজিং করে দিচ্ছেন না?
জি এখানে কোনো ছেঁড়া ফাটা পাবেন না, কোনো রং কস কোনো কিছু আপনি নষ্ট পাবেন না।
মানে এক কথায় সবকিছু চেক করে আপনার প্যাক করতেছেন এগুলো। হ্যাঁ, তো যারা অল্প পুঁজিতে, যদি আপনার কাছে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিও থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পসিবল এই ব্যবসাটা শুরু করা।
জি জি জি।
যারা পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু হকার্স কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে শুরু করতে পারেন। পাশাপাশি যদি একটু পুঁজিটা আপনার বেশি থাকে, পনেরো থেকে বিশ হাজার টাকা, তাহলে কিন্তু আপনার এই যে শোরুমের যে কালেকশনগুলো আছে, তারপর হচ্ছে সামনে ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু পাঞ্জাবির কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার একটা ব্যবসা হবে, ঠিক আছে? তো যারা আসলে সরাসরি আসতে চান, ভিজিট করতে চান, ভাইয়াদের শপটিকে চলে আসতে পারেন। আমার মনে হচ্ছে সরাসরি চলে আসলে হয়তো সবচেয়ে বেশি ভালো হয়, দেখে বুঝে ভালো করে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না দূর থেকে, তারা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো পরিশেষে স্টাইল হাউসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে, যদি একই পথ থাকে। আল্লাহ হাফেজ।